আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম ভিন্ন একটা পরিবেশে গ্রামে আমাদের বাড়ির ছাদের উপর বসে ভিডিও বানাচ্ছি। মূলত আজকের ভিডিওটা হচ্ছে আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে কিভাবে আসা, এটা নিয়ে একটু কথা বলবো। যদিও এর আগে আমি বিভিন্ন লাইভে, বিভিন্ন সেমিনারে, ক্লাসে আমি আমার এটা ক্লিয়ারিফাই করছি যে আমি কিভাবে আসলে এই সেক্টরে আসছি। তারপরে আজকে একটা নির্দিষ্টভাবে ভিডিও বানাচ্ছি এটার উপর। ওকে, আমার মূলত ফ্রিল্যান্সিং সেক্টরে আসা বা ডিজিটাল মার্কেটিংয়ের ক্যারিয়ারে আসা 2019 সালের শেষের দিকে। এটা নিয়ে অনেক দিন আগে থেকে ইচ্ছা ছিল। আমি যখন এসএসসি দেই 2018 সালে ফেব্রুয়ারি মাসে যখন এসএসসি দেই, তারপর থেকেই মূলত আমার ইচ্ছা ছিল যে আমি ফ্রিল্যান্সার হব। কিন্তু মজার বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং করা যায় এই জিনিসটা জানতাম, তবে ফ্রিল্যান্সিং করতে হলে অবশ্যই একটা সেক্টরের উপর স্কিল হইতে হয়, এই জিনিসটা আমি জানতাম না। তো বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করলাম যে আমি এখন ফ্রিল্যান্সিং শিখবো বা করবো, এরকম খুঁজতেছিলাম অনেক দিন ধরে, কিন্তু তেমন কোনো বিষয় বুঝে উঠতে পারতেছিলাম না, যেহেতু আমার আশেপাশে কেউ জানাশোনা ছিল না, এই বিষয়ে হেল্প করতে পারে নাই আমাকে। অনলাইনই ছিল আমার শেষ ভরসা। তো খুঁজতে খুঁজতে অনেক দিন পর 19 সালের শেষের দিকে, তখন আমার টেস্ট পরীক্ষা চলমান, তার পরপরই আমি এক্সপোকোডার আইটির একটা অ্যাডভার্টাইজিং দেখতে পারলাম এবং সেইখানে আমারই কলিগ বা আমার ফ্রেন্ড সাইদুল ইসলাম, ওর সম্পর্কে জানতে পারলাম ও ওই সেক্টরে যুক্ত আছে। তখন ওর সাথে যোগাযোগ করলাম। তখন ওর সাথে কথা বলে অ্যাকচুয়ালি বুঝতে পারলাম যে ফ্রিল্যান্সিং নির্দিষ্ট একটা সেক্টর নিয়ে বা নির্দিষ্ট একটা সেক্টরের উপর স্কিল হয়ে দেন হচ্ছে করতে হয়। যেমন আমি কোনো একটা কিছু শিখবো, দেন ওই সেক্টরটাকে সেল করবো বা সার্ভিস দিব। তো এটার উপর ডিপেন্ড করেই মূলত ফ্রিল্যান্সিং করা যায়। তো আমাকে বোঝালোর পর বুঝতে পারলাম এরকম আরও অনেক ফিল্ড আছে, তো এগুলোর উপর আগে স্কিল হইতে হবে, দেন আমি ফ্রিল্যান্সিংয়ে সুইচ করতে পারবো। তখন সিদ্ধান্ত নিলাম যে ওর মাধ্যমে আমি শিখবো বা ওর ইনস্টিটিউটের মাধ্যমে শিখবো, এক্সপ্রোকোডার আইটির মাধ্যমে। তো যেই কথা সেই কাজ, ভর্তি হয়ে গেলাম। এইখানে আবার একটা বাধা বিপত্তি তৈরি হয়েছিল, যেহেতু আমি এই সেক্টর নিয়ে খুব বেশি জানতাম না এবং এই সেক্টরটা আমাদের বাড়ির মানুষও জানতো না, এর জন্য বোঝানো আমার জন্য খুব কষ্ট ছিল। আমি যখন আব্বুকে বললাম, আব্বু প্রথমেই ডিনাই করে দেয় যে না, এসব করে আসলে লাভ নাই, শুধু শুধু টাকা নিয়ে টাকা মেরে দিবে, এরকম কথাও হয়েছে। পরবর্তীতে আমি তো নাসর বান্দা ছাড়লাম না, আব্বুকে বোঝানোর পর আব্বু ৫,০০০ টাকা দেওয়ার রাজি হইলেন, কোর্স ফির জন্য ৫,০০০ টাকা দেওয়ার রাজি হইলেন। এখন আরও ৫,০০০ টাকা দরকার, ১০,০০০ টাকা কোর্স ফি ছিল তখন। পরবর্তী ৫,০০০ টাকা আমাকে নানা দেয়, আমার নানা। তো এই ১০,০০০ টাকা নিয়ে আমি ভর্তি হই। ভর্তি হওয়ার পর আস্তে আস্তে বুঝতে থাকি, করতে থাকি যে ডিজিটাল মার্কেটিং কি, কীভাবে এই সেক্টরে ক্যারিয়ার করবো ইত্যাদি ইত্যাদি। ৪ মাস পরে কোর্স শেষ হয়ে যায়, মোটামুটি একটা অ্যাভারেজ নলেজ আমার তৈরি হয়। কিন্তু এই ৪ মাসে কিন্তু আমি এক্সপার্ট হয়ে যাই নাই, অনেক কিছু বুঝে ফেলছি এমন না। এবং ২০১৮-১৯ সালে কিন্তু ডিজিটাল মার্কেটিং এখন যেমন ব্যাপক প্রসারতা, তখন কিন্তু এমন ছিল না, তখন একদমই ভিন্ন ছিল, একদম বেসিক লেভেলের। তো বেসিকটা শেখার পর আমি মার্কেট প্লেসে ঠিকই যাই, বাট ওইরকম করে কোনো কিছু করতে পারতেছিলাম না। তখন চিন্তা করে আরও স্কিল গেইন করব, আরও স্কিলড হবো আর কি। দেন আরও বিভিন্ন জায়গা থেকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম বলেন বা আরও বাংলাদেশি অনেক জায়গা থেকে আমি কোর্স করি, ইউটিউব, গুগল, এরকম খোঁজাখুঁজি করতে থাকি এক বছর। এর মধ্যে আমার একটা সমস্যার কারণে আমি মার্কেট প্লেস থেকে কাজ নামাইতে পারিনি। এমন না যে আমি মার্কেট প্লেসে 4 মাস পরে গেছি, একদম বসেছিলাম, বায়ারের নক পাইনি, এমন না। আমি প্রায় আমার 2020 থেকে 21 100 থেকে 150, 200 বায়ারের নক পাইছি, কিন্তু আমি কোনো কাজ নামাইতে পারিনি। এটার একটা কারণ হচ্ছে ল্যাক অফ কমিউনিকেশন স্কিল। তো আমার কোনো কমিউনিকেশন স্কিল ছিল না, একদমই ছিল না। কীভাবে কথা বলতে হয়, শুরু করতে হয় কীভাবে, গ্রিটিং দিতে হয় কীভাবে, আমার এরকম কোনো স্কিলই ছিল না এবং ইংলিশের নলেজ একদমই দুর্বল ছিল। তো এটা একটা রিজন আমি মার্কেট প্লেস থেকে কাজ না নামাইতে পারার। তখন আবার চিন্তা করলাম যে না, এটাতে একটু একটু হইলেও কথা বলতে হয় কিভাবে, একটু আমাকে নলেজ নিতে হবে। দেন চেষ্টা করলাম এই কমিউনিকেশন স্কিলের ওপর জোর দেওয়ার। তারপর থেকে আমি প্রায় এক বছর বসেছিলাম, একটা কাজও নামাইতে পারিনি, একটা কাজও না। এমন না নক পাইনি, নক পেয়েছি কিন্তু কাজ নামাইতে পারিনি। তারপরে 2021-এর মার্চ এপ্রিলের দিকে, কম বেশি হতে পারে, একজ্যাক্ট টাইমটা মনে নেই, তখন সর্বপ্রথম $5 একটা কাজ পাই। ওইটা ওই কমিউনিকেশন স্কিলের কারণেই সেটা ইয়া হয়ে যায়, মানে ক্যান্সেল হয়ে যায়। পরবর্তীতে আবার কিছুদিন পরে একটা $20-এর, কিছুদিন বলতে 4-5 মাস পরে $20 একটা কাজ পাই এবং ওইটা ছিল শপিং অ্যাডসের কাজ, ফার্স্ট কাজ শপিং অ্যাডসের। ওইটা আমি আবার হচ্ছে ডেলিভার দিতে পারি। এরপর থেকে আলহামদুলিল্লাহ আস্তে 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 অ্যাকচুয়ালি কাজ পাইতে থাকি, হইতে থাকে এবং আসতে থাকে, সবসময় কাজ ছিল এবং এখনও তো আলহামদুলিল্লাহ করছি। এরপরে আমি অফার পাই এক্সপোকোডার IT থেকে যে সাপোর্ট টিম মেম্বার হিসেবে জয়েন হওয়ার জন্য। তখন আবার সাপোর্ট টিম মেম্বার হিসেবে জয়েন হয়ে যাই, যেহেতু আমার তখন কাজ ছিল না, জয়েন হয়ে যাই। পরবর্তীতে এক্সপোকোডার আইটিতে সাপোর্ট টিম হিসেবে ছিলাম মেবি 8-9 মাস। এরপরে সরাসরি মেন্টর হিসাবে যোগ দিই এক্সপোকোডার আইটিতে। আর আপনারা তো জানেন এখনও মেন্টর হিসেবে আছি এক্সপোকোডার আইটিতে। কিন্তু এই যে জার্নি, এটা একদমই ইজি ছিল না, একদমই ইজি ছিল না। এবং অনেকে কি কি মনে করেন যে আমাদের যে বাংলাদেশে বিভিন্ন ধরনের কোর্সগুলো আছে এটা এনাফ মনে করেন, অ্যাকচুয়ালি এনাফ না। হ্যাঁ, তারা হয়তো আপনাদের একটা ওয়ে দেখাই দিবে। আমি সবসময় বলি, আমি আমার ক্লাসেও বলি যে আমরা আপনাদের একটা রাস্তা দেখাই দিচ্ছি, এই রাস্তাতে হাঁটতে হবে। তো আপনারাও যদি করেন রাস্তা ধরে আগাইতে হবে। যদি আপনি মনে করেন যে এখানেই শেষ, তাহলে আপনিও শেষ, হবে না।
আমার এই যে এখন অবধি আমি কিন্তু এখনও স্টিল বিভিন্ন ধরনের কোর্স করি, দেখি, ইউটিউব ঘাটাঘাটি করি, গুগল ঘাটাঘাটি করি। তবে এই সেক্টরগুলোর সাথে আপডেটেড থাকতে পারবেন, তা না হলে থাকতে পারবেন না, তা না হলে থাকতে পারবেন না। আর ওই যে কমিউনিকেশন স্কিল এবং কীভাবে বায়ারকে ম্যানেজ করতে হয়, বেশ কিছু জিনিস আছে, এই জিনিসগুলা বুঝতে হবে, জানতে হবে, তাহলেই ভালো কিছু হয় এই সেক্টরগুলোতে, তা নাহলে হয় না। এখন বলতে পারেন ভাই, ভাই আপনি ডিজিটাল মার্কেটিংয়ে আসছেন, আমরাও যাব না। যে সেক্টরটা সবচেয়ে বেশি সুইটেবল মনে হয় আপনার জন্য, ওই সেক্টরগুলোতে যাবেন। আমি বলবো যে আমি এত ডলার কামাইছি, ও এত ডলার কামাইছে, এটা দেখে আপনি এই সেক্টরে আসেন, এসে দেখবেন এসে আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনার তো এই সেক্টরটা ভালো নাও লাগতে পারে। দেখেন কোন সেক্টরগুলো ভালো লাগে, দেন সিদ্ধান্ত নেন, দেন আপনারা ভালো কিছু করতে পারবেন। কিন্তু মনে করেন একজনের দেখা দেখি ও ডলারের স্ক্রিনশট এইভাবে আইসেন না এই সেক্টরগুলোতে। তো এই ছিল জার্নি, যেটা আপনারা অলরেডি জানেন, তারপরেও আলাদা করে একটা ভিডিও বানালাম। Thank you.